এদিকে আবার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আবার মুখ খুললেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতারেস। বর্তমান চলমান পরিস্থিতি নিয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। হঠাৎ করে কপাল খুলে গেল আওয়ামী লীগের, এবং তবে কি আবার প্রধানমন্ত্রীত্ব ফিরে পাচ্ছে শেখ হাসিনা? বিস্তারিত জানতে দেখতে থাকুন।
বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্প প্রশাসনকে আহ্বান জানাবেন।
মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান বাংলাদেশের যে সরকার প্রধান ডক্টর ইউনূস সহ বিশ জন উপদেষ্টার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছেন।
আমাদের পরবর্তী কর্মসূচি একটাই হবে, মার্চ টু যমুনা। কোনো কথা হবে না। বাংলার দেশের অলিতে গলিতে থাকা সমস্ত নেতাকর্মীরা এক হয়ে মার্চ টু যমুনার উদ্দেশ্যে আমরা রওনা দিব। এই বাহিনীর বাংলার মাটিতে আমরা রচনা করে ছাড়ব।
এবং বাংলাদেশের বাইরে বহির্বিশ্বের যত মানুষ আজকে আমার এই ভিডিওটি দেখবেন, এখানে এভিডেন্সগুলো দেওয়া রয়েছে, আপনারা পারলে এটা সবখানে ছড়িয়ে দিন, শেয়ার করুন এবং সেনাবাহিনীর এই গণহত্যার বিরুদ্ধে উচ্চকিত হন। যারা এই হত্যার মাস্টার মাইন্ড, এই যে শীর্ষ উপদেষ্টা বা এনসিপির এই টোকাই জঙ্গিগুলো, আমরা আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাকে, সারা পৃথিবীর শক্তিশালী যত সংস্থা আছে, গভর্নমেন্ট আছে, প্রত্যেকটা জায়গাতে সেনাবাহিনীর এসব প্রত্যেকটার কর্মকাণ্ড, ছবি, বর্ণনা আমরা ইতিমধ্যে লিপিবদ্ধ করেছি।
গুলি করে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না, কারাগারে বন্দি করে আমাদেরকে স্তব্ধ করা যাবে না। আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করেই ছাড়ব। বাংলাদেশে গণতন্ত্র আমরা প্রতিষ্ঠিত করব। দখলদার ফ্যাসিস্ট সরকারের বিদায় আমরা বাংলাদেশের মাটিতে নিশ্চিত করব।
এখানে তো এই গোপালগঞ্জ শুধু ট্রেইলার শুরু হয়েছে। আরে বিপ্লবীরা তো পালায় না, তোমার তো লজ্জা থাকা উচিত। বলেছিলাম না ডেডলাইন সেপ্টেম্বরে। আরে ভাই, সেপ্টেম্বরে তো দূর যেতে হয় নাই। গোপালগঞ্জে যেভাবে তুমি পালালা, তোমার তো লজ্জা থাকা উচিত।
গোপালগঞ্জে সমাবেশ শেষ করে ফেরার সময় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাকর্মীদের গাড়ি বহরে হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় যৌথ বাহিনীর সাথে সংঘর্ষ শুরু হয়, রণক্ষেত্রে রূপ নেয় পুরো এলাকা। গোপালগঞ্জ শহরে অবরুদ্ধ হয়ে পড়েন নাহিদ হাসনাতরা। এমন অবস্থায় তাদের উদ্ধারে সেনাবাহিনীর হেলিকপ্টারের সহযোগিতাও চান সহযোদ্ধারা। তবে সন্ধ্যায় সেনাবাহিনীর এপিসি গাড়ি করে তাদের গোপালগঞ্জ থেকে সরিয়ে নেওয়া হয়। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আপনারা জানেন গতকালকে রাজনৈতিক দল এনসিপি টুঙ্গিপাড়া যাওয়াকে কেন্দ্র করে সেখানে তুমুল সংঘর্ষ হয় আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং সেনাবাহিনী, পুলিশ সহ সেখানে তুমুল একটা অস্থিতি অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে সে পরিস্থিতি মোকাবেলায় রীতিমতো সেখানে কারফিউ জারি করেছে সরকার। এদিকে এমন যখন পরিস্থিতি, তখন সারা দেশে শুরু হয়েছে তুলপাড়। এদিকে এনসিপি সারা দেশে রীতিমতো বিক্ষোভের ডাক দিয়েছে। আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। দর্শক, কি করতে চলেছে আর কি বা হচ্ছে সারা দেশে, সে বিষয়টাকে কেন্দ্র করে আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি ভিডিওগুলো মাধ্যমে বাকি অংশগুলো বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তার মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
পরবর্তী কর্মসূচি একটাই হবে মার্চ টু যমুনা।
দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
কোনো কথা হবে না। বাংলাদেশের অলিতে গলিতে থাকা সমস্ত নেতাকর্মীরা এক হয়ে মার্চ টু যমুনার উদ্দেশ্যে আমরা রওনা দিব। এই বাহিনীর বাংলার মাটিতে আমরা রচনা করি। প্রথমে গোপালগঞ্জবাসীকে ধন্যবাদ জানাতে চাই, আজকে যে কর্মসূচি যেভাবে পালন করেছে গোপালগঞ্জবাসী, প্রথমত আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই। এটা শেখ হাসিনার মাটি, এটা জাতির জনক বঙ্গবন্ধুর ঘাঁটি, এখানে কোনো কিছু খায় না। যাই হোক, আপনারা দেখেছেন যে এই সেনাবাহিনীর সহযোগিতায় হাসনাত নাহিদ সার্জিস কিভাবে পালানোর চেষ্টা করে এবং ট্যাঙ্কের ভিতরে, সেনাবাহিনীর ট্যাঙ্কের ভিতরে কিভাবে এদেরকে ভিতরে ঢুকায়, কতটা ন্যাক্কারজনক এবং দুঃখজনক। সেনাবাহিনী কিভাবে এই জঙ্গিদের পাহারা দিচ্ছে তা প্রমাণিত। এই সেনাবাহিনীর ভিতরে আর বুঝতে বাকি নেই, সেনাবাহিনীর ভিতরে এই জঙ্গি জামাত শিবির এবং এনসিপি, এরা তো শিবিরই, এদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এদেরকে ওইখানে নিয়ে যাওয়া হয়েছে আজকে নির্বিচারে গুলি করার জন্য। আপনারা দেখেছেন যে সেনাবাহিনী বলতেছে ডিরেক্ট গুলি কর, ডিরেক্ট গুলি কর। তা একটা একটা প্রশাসনের লোক, একটা সেনাবাহিনীর লোক কিভাবে বলতে পারে, যারা দেশ রক্ষা করবে তারা কিভাবে বলতে পারে যে দেশের নাগরিকের উপরে ডিরেক্ট গুলি কর? এইরকম একটা প্রোগ্রামের মধ্যে সেনাবাহিনীর কাছ থেকে এই ধরনের আচরণ বাংলাদেশের জনগণ কখনো আশা করে না। ইতিমধ্যে গোপালগঞ্জের সাতজনকে সেনাবাহিনী আজকে হত্যা করেছে, গুলি করে গুলি করে হত্যা করেছে সাতজনকে এই সেনাবাহিনী। তাহলে জুলাইয়ে যখন পুলিশ রাবার বুলেট করেছিল আপনাদের মায়া কান্না জন্মেছিল, কিন্তু আজকে যখন ডিরেক্ট গুলি করে আমার ভাইদেরকে সাতজনকে হত্যা করেছে, সেটার জন্য আপনাদের কোন কান্না আসবে আমি জানতে চাই ব্যক্তিগতভাবে। ডলার ডলার পেলে আপনাদের মায়া কান্না আসে, আজকে ডলার কেউ দিচ্ছে না, আপনাদের মায়া কান্নাও নাই। আপনাদেরকে চিনে মানুষ, চিনে আপনাদেরকে মানুষ জানে আপনারা কি করতে পারেন এবং কি করছেন মানুষ জানে। তাই আমি সরাসরি কথায় চলে আসি। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম ভাই ঘোষণা করেছেন যে আমাদের পরবর্তী পদক্ষেপ হবে মার্চ টু যমুনা।
প্রিয় বাংলাদেশ ছাত্রলীগের সহযোদ্ধা বন্ধুরা, আমাদের জরুরি নির্দেশনা অনুযায়ী আপনারা যেটা নিয়ে কাজ করেন এবং যেটা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও যাবে, সেটা হচ্ছে আমাদের ফরিদপুরের আমাদের অঞ্চলের যেসব ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, তারা যেন একবারে সর্বোচ্চ প্রস্তুতি নেয় এবং অলরেডি মাঠে নেমে পড়ে, প্রয়োজনে গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি থাকে। যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করে দেয়। আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, এটির প্রতিবাদে যার যার জায়গা থেকে সেটি যেন করে, এটা নিয়ে আপনারা কাজ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান। আর ঢাকায় যারা অবস্থান করছে, এটি নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন চলবে যে ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে March to Dhaka, March to Jamuna, এই দখলদার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে এই গোপালগঞ্জের নির্বিচারে সাধারণ মানুষ ছাত্র জনতা হত্যার প্রতিবাদে মার্চ টু যমুনা কর্মসূচি, এটা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা করেন এবং একই সঙ্গে ঢাকার আশপাশের জেলাগুলোকে ঢাকা অভিমুখে কর্মসূচির জন্য আপনার নির্দেশনা দেন।
এই ইউনূস জঙ্গি বাহিনীকে আমরা ওইখানে ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে যত নেতাকর্মী আছে সবাই এক হয়ে আমরা মার্চ টু যমুনার উদ্দেশ্যে রওনা দিব। এই জঙ্গি বাহিনীর কবর বাংলার মাটিতে আমরা রচনা করে ছাড়বো। এই জামাত শিবির জঙ্গি বাহিনী, এই দেশ বিরোধী শক্তিদের, একাত্তর বিরোধী শক্তিদের বাংলার জমিনে আমরা কবর দিব। বাংলাদেশের সমস্ত নেতাকর্মী নিয়ে আমরা যমুনার উদ্দেশ্যে রওনা দিব, মার্চ টু যমুনা। ইনশাল্লাহ এই মার্চ টু যমুনার মাধ্যমে বাংলাদেশ থেকে জঙ্গি বাহিনীর কবর রচনা করে বাংলাদেশে আবারও আওয়ামী লীগের শাসন কায়েম করা হবে এবং বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
এই জঙ্গি বাহিনীর উৎখাত না করলে বাংলার মানুষ নিরাপত্তা বোধ করছে না। বাংলাদেশে প্রতিদিন খুন খুন ধর্ষণ, হত্যা, গুম প্রতিদিন হতে হয়ে যাচ্ছে। এদেরকে বাংলাদেশ থেকে এই জঙ্গি বাহিনীদের, এই জঙ্গি ইউনূসকে, জঙ্গি ইউনূসের গঙ্গের শিকড় উফড়ে ফেলতে হবে। প্রস্তুতি নেন মার্চ টু যমুনার জন্য। ভিডিওটি সর্বত্র শেয়ার করে দিন। আমাদের পরবর্তী পদক্ষেপ, আমাদের পরবর্তী কর্মসূচি একটাই হবে, মার্চ টু যমুনা। কোনো কথা হবে না। বাংলাদেশের অলিতে গলিতে থাকা সমস্ত নেতাকর্মীরা এক হয়ে মার্চ টু যমুনার উদ্দেশ্যে আমরা রওনা দিব। খুব শীঘ্রই আমাদের তারিখ ঘোষণা করা হবে ইনশাল্লাহ। এই বদলা, এই খুনের বদলা, এই আমার ভাইদের হত্যার বদলা, প্রতিটি হত্যার বদলা আমরা নিব, নিবই নিব ইনশাল্লাহ। আওয়ামী লীগের কর্মী বাংলাদেশের প্রত্যেকটা অলিতে গলিতে রয়েছে। আওয়ামী লীগের কর্মী মরে যায় নাই। আওয়ামী লীগ বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে রয়েছে। তা ছাত্রলীগের সংখ্যা কতটা আছে তোরা জানিস। একটা ইউনিয়নের ছাত্রলীগের সংখ্যা আর তোদের এনসিপির সারা বাংলাদেশের সদস্যের সংখ্যা এত নাই। মাথায় রাখিস, এটা বাংলাদেশ ছাত্রলীগ, এটা বাংলাদেশ আওয়ামী লীগ, এটা স্বাধীনতার শক্তি, বাংলাদেশের জন্মদাতা আওয়ামী লীগ। তাই তোদের দিয়ে আমরা হোলি খেলবো ইনশাল্লাহ। সমস্ত নেতাকর্মী প্রস্তুতি নিয়েন মার্চ টু যমুনার উদ্দেশ্যে। ভিডিওটা শেয়ার করে দিন ইনশাল্লাহ। বিজয় আমরা ছিনিয়ে আনবো। জয় বাংলা, জয়।
সেই মানুষটাকে নিয়ে এসে বেঁধে পয়েন্ট ব্ল্যাঙ্কে গুলি করে মেরেছে। এই গণহত্যার দায় কার? স্বাভাবিকভাবে এবং যুক্তি অনুযায়ী এই দায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, দখলদার বাহিনীর এই তত্ত্বাবধায়ক সরকার বলুন বা ইন্টারিম বলেন, এটার প্রধান ইউনূস। এখানে যে উপদেষ্টা রয়েছে আপনারা পরিষ্কারভাবে দেখতে পেয়েছেন যে শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া কিভাবে মনিটরিং করছে, সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল জেনারেল জাহাঙ্গীর, এরকম অনেকের নাম আপনি বলবেন। কিন্তু সেনাবাহিনীর যেই সব অফিসাররা বা যেই গ্রুপটা এই গণহত্যাটা সিস্টেমেটিক্যালি করেছে, ওয়াইড স্প্রেডে করেছে, তারা কারা? তাদের পরিচয় আমরা খুঁজে বের করেছি। আমরা জানতে পেরেছি যশোরের যিনি জিওসি রয়েছেন জে এম এমদাদুল ইসলাম, যিনি ছাব্বিশ বিএমএ, যিনি পাশ করেছেন ছাব্বিশ বিএমএ লং কোর্সে, তার কথা আমরা পেয়েছি, যিনি এক সময় যে সাবেক সেনাপ্রধান জেনারেল বেলাল তার পিএস ছিল এবং দুর্নীতির কারণে তখন তার বিরুদ্ধে তদন্ত হয়েছিল। যশোর জিওসি এমদাদুল ইসলামের ব্রিগেড কমান্ডার মিজানুর রহমান, সে এই গণহত্যার আরেকজন অধিনায়ক। এমদাদের নির্দেশেই brigade commander brigadier Mizanur Rahman এই গোপালগঞ্জে এই গণহত্যা চালাবার অন্যতম মাস্টারমাইন্ড এই জিওসি এমদাদের সাথে মিলিয়ে। এই দুজনের নির্দেশ এবং ফিল্ডে আরেকজন অফিসার ছিল যার নাম হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল মাবরুর হাসান। আমরা এই তিনটি নাম পেয়েছি যারা গোপালগঞ্জে এই ভয়ঙ্কর রক্তাক্ত গণহত্যা ঘটিয়েছে। আপনারা এই পুরো গণহত্যার সময় কি দেখতে পেয়েছেন? দেখতে পেয়েছেন যে বাংলাদেশে যে কিংস পার্টি বলে খ্যাত ন্যাশনাল সিটিজেন পার্টি, তারা যেটা করেছে, তারা গোপালগঞ্জে পদযাত্রা করবে। পদযাত্রা করবার আগে তারা ঘোষণা দিয়েছিল এবার গোপালগঞ্জে মুজিববাদকে শেষ করে ফেলা হবে। এখন আপনি আমাকে বলুন তো, বা যারা দর্শক যারা দেখছেন তারা বলুন যে একটি রাজনৈতিক দল যখন কোনো একটা জায়গাতে পদযাত্রা করবে এবং পদযাত্রার আগে আপনাকে উস্কানি দিয়ে বলছে যে অমুক আইডিওলজিকে শেষ করে ফেলবে, আওয়ামী লীগকে নির্বংশ করবে, এই আওয়ামী লীগের নামই রাখবে না, গোপালগঞ্জের নামই চেঞ্জ করে ফেলবে, গোপালগঞ্জকে মেরে ফেলবে, কেটে ফেলবে, নানান ধরনের কথাবার্তা স্বাভাবিকভাবে আপনাকে নানানভাবে উস্কানি দিচ্ছে। বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে চার পাঁচ লক্ষ গ্রেফতার, তাদের শত শত এমপিকে আটক করে রাখা হয়েছে, নেতাকে আটক করে রাখা হয়েছে, শত শত মানুষ দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। স্বাভাবিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগ এখন কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে নেই, এটা আপনারা জানেন। এরকম একটা অবস্থাতে যখন গোপালগঞ্জ একটা জেলাকে কেন্দ্র করে বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল আছে এবং তার জন্মস্থান সেটা, সেটাকে কেন্দ্র করে যখন নিরীহ মানুষদেরকে থ্রেট দেওয়া হবে, স্বাভাবিক সাধারণ মানুষগুলো আতঙ্কে অস্থির হয়ে যাবে। আপনারা জানেন গত ফেব্রুয়ারির পর পরিষ্কার করে বলা হয়েছিল যে বত্রিশ ভাঙার পর এবার নেক্সট টার্গেট হচ্ছে বঙ্গবন্ধুর সমাধিস্থল টুঙ্গিপাড়া। এইরকম একটা অবস্থাতে যেখানে সেনাবাহিনী সতর্ক অবস্থান নেওয়ার কথা ছিল, যেখানে এই পুরো ব্যাপারটা এই এনসিপিকে বিরত রাখার কথা ছিল, এই ধরনের সহিংসতা যাতে না করে, সেই জন্য আমরা উল্টো চিত্র যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এই যে জিওসি জে এম এমদাদুল ইসলাম, সে একটা পরিকল্পনা করে তার ব্রিগেড কমান্ডারকে নিয়ে। এটি সে করে হচ্ছে যে যখন এনসিপি এখানে পদযাত্রা করবে তার আগেই তারা বসে এবং তারা সিদ্ধান্ত নেয় যেখানে এমন এক ধরনের রক্তের তারা হোলি খেলবে যাতে করে বাংলাদেশ আওয়ামী লীগ বা বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বা সাধারণ মানুষরা আর ভয়ে কখনো রাস্তার বাইরে না আসে। আদতে আমরা যেটা দেখতে পেয়েছি এখনো পর্যন্ত অসমর্থিত সূত্র অনুযায়ী এখনো পর্যন্ত আজকের এই মুহূর্ত পর্যন্ত প্রায় চব্বিশ জন নিরীহ মানুষকে সেনাবাহিনী খুন করেছে। আপনারা দেখেছেন কিভাবে একজনকে ধরে রাস্তার মধ্যে সে আহত, সেই লোকটির উপরে বুট চাপা দিয়ে তাকে মারছে। আপনারা দেখেছেন কিভাবে আর্মির ভ্যানের মধ্যে আপনার এইভাবে এই লাশগুলোকে ছুঁড়ে ফেলা হচ্ছে। অথচ সেনাবাহিনীকে আমরা কি দেখলাম, এই হত্যা তারা করেছেই, এই হত্যার উৎসব তারা করার পাশাপাশি যারা এই হত্যার মাস্টার মাইন্ড, এই যে শিশু উপদেষ্টা বা এনসিপি এই টোকাই জঙ্গিগুলো, তাদেরকে তাদের এপিসিতে করে এপিসির ভেতরে ঢুকিয়ে, ট্যাঙ্কের ভেতরে ঢুকিয়ে, আপনারা কখনো দেখেছেন যে সেনাবাহিনীর এপিসির ভেতরে সিভিলিয়ান কাউকে ঢুকিয়ে সেই জায়গায় স্কোট করে নিয়ে যাওয়া হয়? আমরা এই সন্ত্রাসী মবের ক্ষেত্রে দেখেছি যে এই হাসনাত, সার্জিস, নাহিদ এদেরকে এপিসির ভিতরে ঢুকিয়ে নিরাপদে সেখান থেকে ত্যাগ করতে দেওয়া হয়েছে, স্থান ত্যাগ করতে দেওয়া হয়েছে। আর অন্যদিকে গোপালগঞ্জের নিরীহ মানুষদেরকে খুন করা হয়েছে। এখন আমাদের করণীয় কি? আমরা এই ব্যাপারে আমাদের যতটুকু সাধ্য আমরা যারা বলতে পারছি, লিখতে পারছি, মানুষের কাছে জানাতে পারছি, আমরা আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাকে, সারা পৃথিবীর শক্তিশালী যত সংস্থা আছে, গভর্নমেন্ট আছে, প্রত্যেকটা জায়গাতে সেনাবাহিনীর এসব প্রত্যেকটার কর্মকাণ্ড, ছবি, বর্ণনা আমরা ইতিমধ্যে লিপিবদ্ধ করেছি। আমরা জড়িত যারা সম্ভাব্য ব্যক্তিরা রয়েছে তাদের ব্যাপারে আমরা আন্তর্জাতিক অপরাধ যে আদালত আছে হেগে, সেখানে তো আমরা জানাচ্ছি, বিভিন্ন ইন্টারন্যাশনাল যে হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে সেখানে জানাচ্ছি, বিভিন্ন দেশের কংগ্রেসম্যান, এমপিস, প্রেসিডেন্ট, আমরা যত পারছি জানাচ্ছি। এবং আমরা চাইছি যে এই সেনাবাহিনী যাতে কোনোভাবে আর এই যে বিভিন্ন জায়গাতে তারা পিস কিপিং করছে, শান্তি রক্ষা করছে বলে সেনাবাহিনীর একটা সুনাম ছিল, এই ঘটনার পরে সেই সুনাম কমপ্লিটলি ক্ষুণ্ণ হয়েছে। আমরা পৃথিবীর বিভিন্ন জায়গাতে তাদের এই অপকর্ম, এই গণহত্যার কাছে তুলে ধরবো, এই গণহত্যার কথা তুলে ধরবো এবং আমরা মানুষকে জানাবো যে যেই সেনাবাহিনী তার নিজ জনগণের নিরাপত্তার বদলে তার হেফাজতে থাকা মানুষকে নৃশংসভাবে হত্যা করে, তারা কোনো দেশে পিস কিপিং করতে পারবে না, করা যাবে না।
এই খুনি, এই ওয়াকারুজ্জামান এবং তার যে সহযোগী রয়েছে এই খুনি টিক্কা খানের মতো জে এম এমদাদুল ইসলাম জিওসি এবং ব্রিগেডিয়ার রহমান এবং যে ফিল্ড অফিসার যে ছিল লেফটেন্যান্ট কর্নেল মাবরুর হাসান, এই গণহত্যার নায়ক, আমরা তাদের বিচার চাই। এবং সারা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে বহির্বিশ্বের যত মানুষ আজকে আমার এই ভিডিওটি দেখবেন, এখানে এভিডেন্সগুলো দেওয়া রয়েছে, আপনারা পারলে এটা সবখানে ছড়িয়ে দিন, শেয়ার করুন এবং সেনাবাহিনীর এই গণহত্যার বিরুদ্ধে উচ্চকিত হন।
আমাদের চূড়ান্ত লক্ষ্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রামে উজ্জীবিত থেকে ন্যায়ের প্রশ্নে অটল থাকা, অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে রুখে দাঁড়ানো, লড়াই করা। আজকে সমস্ত মুক্তিকামী তরুণদের প্রতি সেই আহ্বান জানিয়ে এবং একই সঙ্গে আমাদের আন্দোলনকে ক্রমান্বয়ে শক্তিশালী করে আমাদের long march to Jamuna, Jamuna ঘেরাওয়ের প্রস্তুতি আমাদের গ্রহণ করতেই হবে। কারণ লড়াইয়ের মাধ্যমে এই সরকারকে ঝেঁটিয়ে বিদায় করা ছাড়া বাংলাদেশের জনগণের সামনে কোনো অপশন নেই। জনতার চাওয়াই আমাদের লক্ষ্য, গণতন্ত্রের স্বপ্ন পূরণ করাই আমাদের অঙ্গীকার। আজকে তারা গুলি করে এপিসিতে করে স্থান ত্যাগ করতে পারে। আমরা শহীদদের উত্তরাধিকার, ঘাতকের নই। যারা ঘাতক তারাই সশস্ত্র তাণ্ডব চালিয়ে হত্যা করে এপিসিতে নির্বিঘ্নে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। কিন্তু আমাদের জীবন উৎসর্গ করা রাজনীতির মাধ্যমেই আমরা আমাদের ন্যায্য অধিকার, বাংলাদেশের জনগণের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠিত করব। গুলি করে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না, কারাগারে বন্দি করে আমাদেরকে স্তব্ধ করা যাবে না। আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করেই ছাড়ব। বাংলাদেশে গণতন্ত্র আমরা প্রতিষ্ঠিত করব। দখলদার ফ্যাসিস্ট সরকারের বিদায় আমরা বাংলাদেশের মাটিতে নিশ্চিত করব। আপনারা সবাই যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধ থাকবেন, রুখে দাঁড়াবেন, প্রতিরোধ করবেন। আমাদের যেসব নেতাকর্মী ভাই বোন বন্ধু এদের নির্মম তাণ্ডবের শিকার হচ্ছে, তাদের প্রতি খোঁজখবর রাখবেন, সংবেদনশীল থাকবেন, শান্তিপূর্ণভাবে আমাদের সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবেন।
মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান বাংলাদেশের যে সরকার প্রধান ডক্টর ইউনূস সহ বিশ জন উপদেষ্টার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছেন এবং তাদের সেখানে যাওয়া একেবারে নিষিদ্ধ হয়ে গেল আমেরিকা।
গোপালগঞ্জে সমাবেশ শেষ করে ফেরার সময় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাকর্মীদের গাড়ি বহরে হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় যৌথ বাহিনীর সাথে সংঘর্ষ শুরু হয়, রণক্ষেত্রে রূপ নেয় পুরো এলাকা। গোপালগঞ্জ শহরে অবরুদ্ধ হয়ে পড়েন নাহিদ হাসনাতরা। এমন অবস্থায় তাদের উদ্ধারে সেনাবাহিনীর হেলিকপ্টারের সহযোগিতাও চান সহযোদ্ধারা। তবে সন্ধ্যায় সেনাবাহিনীর এপিসি গাড়ি করে তাদের গোপালগঞ্জ থেকে সরিয়ে নেওয়া হয়। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
সমাবেশ থেকে বের হলে দুপুর তিনটার দিকে জেলা শহরের লঞ্চঘাট এলাকায় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাকর্মীদের গাড়ি বহরে হামলা করে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় যৌথ বাহিনী বাধা দিতে গেলে দুপক্ষের মধ্যে শুরু হয় সংঘর্ষ। পরিস্থিতি সামাল দিতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের রাবার বুলেট ও টিয়ারশেল ছুটতে দেখা যায়। এ সময় এনসিপি নেতাদের গাড়িবহর লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে হামলাকারীরা। তারা বেশ কয়েকটি গাড়িও ভাঙচুর করে। শুধু তাই নয়, একাধিকবার পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর কড়া নিরাপত্তায় এনসিপির গাড়িবহর গোপালগঞ্জ শহর থেকে বের করার চেষ্টা করেও ব্যর্থ হয় প্রশাসন। গোপালগঞ্জে অবরুদ্ধ হয়ে পড়েন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সবসময় সেরা স্বাদে।
এমন অবস্থায় সেনাবাহিনীর প্রতি আহ্বান জানিয়ে গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক খান তালাত মাহমুদ রাফি বলেন, আপাতত আর্মির উচিত হেলিকপ্টার দিয়ে নেতাদের উদ্ধার করা, এটা ফার্স্ট প্রায়োরিটি, এখানে আবেগ দেখালে চলবে না। সংঘর্ষ চলাকালীন সময়ে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এই আহ্বান জানান তিনি। রাফি লিখেন, ওদের হাতে প্রচুর অস্ত্র আছে, আর ওরা নাহিদ হাসনাতরা যেখানে আছে ওখানে আগুন দেওয়ার চেষ্টা করছে। গোপালগঞ্জ থেকে বের হওয়ার সমস্ত রাস্তা ব্লক। আওয়ামী লীগের নেতাকর্মীরা অপেক্ষা করছে রাত নামার। খান তালাত মাহমুদ রাফি আরও লিখেন, রাতের আগে নেতাদের হেলিকপ্টার দিয়ে উদ্ধার করেন, তারপর রাতে প্রস্তুতি নিয়ে কাল কয়েক লাখ নিয়ে গোপালগঞ্জ ঢুকে মাটির সাথে মিশিয়ে দেওয়া যাবে। আপাতত নাহিদ হাসনাতদের জীবন বাঁচানো জরুরি। এদিকে এনসিপির সমাবেশ ঘিরে রণক্ষেত্রে পরিণত হওয়ার পরই জেলা সার্কিট হাউসে আশ্রয় নেয় নাহিদ হাসনাত, সার্জিস সহ তাদের কেন্দ্রীয় নেতারা। পরিস্থিতি নিয়ন্ত্রণ নিতে গোপালগঞ্জ জেলা শহরে একশো চুয়াল্লিশ ধারাও জারি করেছে গোপালগঞ্জ জেলা প্রশাসন। দুপুর থেকে চলা এই সংঘর্ষ চলে সন্ধ্যা পর্যন্ত। থমথমে এই পরিস্থিতির মাঝে সেনাবাহিনীর বিশেষ এসিপি সাজোয়া জানি করে গোপালগঞ্জ শহর থেকে সরিয়ে নেওয়া হয় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল। এর আগে দুপুর দেড়টায় হামলা চালানো হয় গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় এনসিপির আয়োজিত সমাবেশের মঞ্চেও। ভাঙচুর করা হয় সাউন্ড বক্স, মাইক ও চেয়ার। তবে পুলিশ ও সেনাবাহিনীর সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। কড়া নিরাপত্তায় মঞ্চে উঠে বক্তব্য দেন নাহিদ হাসনাতরা। Shahadat Rifat, A T N news, Dhaka.
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা। ভিডিও দেখে আশা করি অনেক তথ্য জানতে পারছেন বাংলাদেশের যে চলমান পরিস্থিতি চলতেছে, রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে সারা দেশে, সেটা নিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন বিস্তারিত। এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকজনের বক্তব্য শুনেছেন, তাদের বক্তব্যগুলো প্রসঙ্গে বা তাদের বক্তব্যগুলো নিয়ে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।